সালাতুল হাজত পড়ে দোয়াটি একবার পড়ুন, গায়েবী সাহায্য চলে আসবে। 3 দিনে ইনশাআল্লাহ আপনার হাজত পূরণ হবে, মনের আশা উদ্দেশ্য দ্রুত পূরণ হবে। আমি আজ একটি সহজ আমলের কথা বলবো, যাদের প্রয়োজন পূরণ হয় না বা সাহায্যের দরকার। তো প্রথমে হাজত উজু করবেন, উত্তম করে উজু করবেন। উজু করার পরে ভালো করে যখন উজু করে নেবেন, তারপরে বাড়িতে বা মসজিদে এসে 2 রিকাত সালাতুল হাজত, অর্থ হলো প্রিয়জনের নামাজ, 2 রিকাত পড়ার পরে এই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারিম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আস আলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আজাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররি ওয়াসালামাতা মিন কুল্লি ইসম, লা তাদালি জাম্বান ইল্লা গাফারতাহু ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু। অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অত্যন্ত সহনশীল ও দয়ালু। আল্লাহ মহান, যিনি মহান আরশের মালিক। সমস্ত প্রশংসা সৃষ্টিকুলের রব আল্লাহর। আমি আপনার কাছে আপনার রহমতের কারণ এবং আপনার মাগফিরাতের নিশ্চয়তা প্রার্থনা করছি। প্রতিটি পুণ্য থেকে লাভ এবং প্রতিটি পাপ থেকে সুরক্ষা প্রার্থনা করছি। এমন কোনো গুনাহ নেই যা আপনি ক্ষমা করেননি, আর এমন কোনো চিন্তা নেই যা আপনি দূর করেননি। তো প্রিয় ভাই, এই দোয়াটি আপনি পাঠ করবেন। এবারে বলবেন যে আমি তো দোয়া পাঠ করি, তো দোয়া পাঠ করার আগে দুরূদ শরীফ একবার পড়ে নেবেন এবং নিয়মিত করবেন। যখনই আপনার দোয়া কবুল হয়ে যাবে তখনই কিন্তু আপনার যে প্রয়োজন ইনশাআল্লাহ 3 দিনেই পূরণ হয়ে যাবে। মাত্র 3 দিন, তার আগেও হতে পারে, কিন্তু দোয়া কবুল হলে। দেখেন ভাই, যদি আপনার নেক চাওয়া থাকে, নেক উদ্দেশ্য থাকে, আপনি মুত্তাকি হন, আপনি মমিন হন, আল্লাহওয়ালা হন, তাহলে তার কোনো চিন্তার দরকার নাই।
কেন জানেন? দুনিয়াতে মুমিন প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় জিনিস চায় না। তো কথাগুলি শুনতে খুব সহজ লাগলেও খুব কিন্তু সহজ নয়। প্রয়োজনে মানুষ মুখ ফিরিয়ে নেয়, কেউ সাহায্য সহযোগিতা করে না। কিন্তু এতটুকুন আপনাকে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে আল্লাহ আপনাকে ফেরত দিবেন না। তো হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। এবারে বলবেন, আপনি তো প্রত্যেকটা ভিডিওতে হাত উঠার কথা বলেন। দেখেন, চাওয়াটা যদি আল্লাহর কাছে থাকে পাওয়াটাও সুনিশ্চিত। তবে ধৈর্য, কষ্ট, আপনাকে সহনশীল সব কিছুই হতে হবে। মানে চাইলেন আর পেয়ে নিলেন এটা নয়, সেটা পরেও পেতে পারেন, সঙ্গে সঙ্গেও পেতে পারেন বা নাও পেতে পারেন। তবে আল্লাহর উপর থেকে ভরসা কখনো হারাবেন না।